আপনি আপনি এগুলো করবেন?
তোমার পছন্দ হয়? হ্যাঁ?
আল্লাহ কি রে,
করবেন এগুলা? রাখো, এইটা রাখো।
একটা বললো কয়টা মায়ের পছন্দ করতে পারে?
এটাই তো আবারও করছে, আবারও করবেন?
আর করুম না, আচ্ছা না আর করুম না, এই সে চুলমুল টাইনা না।
আচ্ছা, এই সেই ভাইরাল দুইজন কপত কপতি, কপত কপতি না কি তাহলে তোমরা?
কপত কপতি
মানে কি এটার?
হ্যাঁ,
এটার মানে কি?
এটার মানে কি?
কপত কপতি বোঝো না?
না, ও এটার মানে হইছে ভাই বোন, ভাই বোন।
এই যে কপত, তুমি কপতি, হ্যাঁ কপত কপতি মানে ভাই বোন না, কপত কপত মানে যে ছাইয়া
হ্যাঁ ঠিক আছে, ভাই বোন, ভাই বোন,
এই যে, এই যে, না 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 না,
আর লেখা কি জানো, ভাইয়া আর
ভাইয়া
ভাইয়া ভাইয়া ভাইয়া ভাইয়া ভাইয়া আর বোন।
ছাইয়া। না না, তুমি না বলছিলে ওরে ছাইয়া।
আমার ছোট বোন হয়,
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তোমাদের যে ভিডিও ভাইরাল হয়েছে যে তুমি ওরে পছন্দ করো গান শোনাও, তারপর আবার কিছুদিন পর দেখলাম ও তোমারে পছন্দ করছে।
আমার ছোট বোন হয়।
এখন তোমরা দুজনের মধ্যে আসলে ঘটনাটা কি সেটা বলো তো?
না,
আমাদের দুজনের মধ্যে ঘটনা হচ্ছে যে আমরা পাবলিককে বিনোদন দেওয়ার জন্য এমন করে থাকি। এই যে দেখবেন আমার ওরার মাঝে বিচে আমার আবার তুমুল ঝগড়া লেগে যায়, ও আমার মাইর দেয়, ফালায় দেয়, মানে দৌড়ে নি দেয়, কত কিছু হয়ে যায়।
জি জি জি,
এগুলা সব হইলো গিয়ে এই আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য করি।
প্র্যাঙ্ক ভিডিও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই নাটক
তা আমাদের ভিডিও দেওয়ার জন্য এই নাটক।
হ্যাঁ হ্যাঁ,
তাই বৃষ্টি, তুমি তো ভাইরাল হয়ে গেছে, এখন সোশ্যাল মিডিয়া ঢুকলে তোমারে দেখা যায়।
আলহামদুলিল্লাহ দেখা যাবে, আরো দেখা যাবে। যদি আপনাদের সাপোর্ট পাই আরো ভালো ভালো নিউ নিউ ভিডিও দেবো আপনাদেরকে।
কি ভিডিও দিবা?
এই যে ওনাকে তখন তো ওনাকে শুধু মারি ধরি, পরে দেখবেন কি ওনাকে পানিতে নিয়ে চুবাইতেছি টুকুস।
এই ঠান্ডার ভিতরে
কাপড় ব্লগার বানাইতে পারবা?
আমার ছোট বোন হয় জান।
আরে না, এইসব কিচ্ছু না, উনি আমার বড় ভাইয়া হয়।
হ্যাঁ,
হ্যাঁ
তা বড় ভাইয়া হয় তাহলে বড় ভাইয়ের সাথে কি এইভাবে ভিডিও বানায়?
এই যে আপনারা যে ওনারা এভাবে পিন মারতেছেন, পরে কিন্তু ওনারা কোনো মাইয়া পছন্দ করবো না, পরে কিন্তু শেষ পর্যায়ে আমার কাছে আওয়া লাগবে, আমি কিন্তু ওনার পছন্দ করি না।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ছোট বোন নয়।
তাই তো তোমার তো বিয়ে হবে না তাইলে।
না, আমি বিয়ে আমারটা আমি সময় মতো করে নিই।
আচ্ছা, আমি দেখতেছি প্রত্যেক ভিডিওতে তুমি এক একটা মাইয়ারে পাইলে খালি তারে ক্রাশ খাও, এটা কেন, কারণ কি?
রাইট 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 right.
হ্যাঁ, এটা কি তোমার পছন্দ হয়?
আপনি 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 এগুলো করবেন?
হ্যাঁ,
আল্লাহ কি রে ভাই, তুমি না আমার বই নও?
করবেন এগুলা?
তা বোন হইলে শাসন করা যায় না?
শাসন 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 শাসন, এই রাখো, এইটা রাখো।
ও ঠিক আছে, তাইলে ঠিক আছে। আচ্ছা না করুম না, ছাড়ো,
একটা বললো কয়টা মাইয়ারে পছন্দ করতে পারে?
এটাই তো আবারও করছে, আবারও করবেন?
আর করুম না, আচ্ছা না আর করুম না, এই সে চুলমুল টাইনা না কি করতেছে।
আচ্ছা শোনো, এই ওর ভিডিও দেখেছি, তোমার ভিডিও দেখছি, তো আমরা তোমার অনেক গান ভাইরাল হইতে দেখছি।
আচ্ছা
এই যে কয়েকটা গান কিন্তু খুবই জনপ্রিয় হয়েছে, তুমি আমার একটা গান শোনাও বৃষ্টির উদ্দেশ্যে। কথাটা,
কি গান শোনাবো? ভাইরাল গান শোনাবো আমার?
হ্যাঁ, ভাইরাল দুইটা গান শোনাবা।
ওই আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবে যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সে দুঃখ দেয় মোরে। আরে সুখ বুঝি নাই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। আরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এ সংসারে, আপন আপন ভাবে যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবে যারে সে দুঃখ দেয় মোরে।
আচ্ছা, খুব ভালো লাগছে এই গানটা, তো পাগল রনির কণ্ঠে খুব ভালো লাগে। আচ্ছা, ফুলালির এই বৃষ্টির নিয়ে একটা গান গাইছিলা না?
বৃষ্টি একটা গান শোনাক।
বৃষ্টির নিয়ে তুমি একটা গান গাইছিলা, তোমার বৃষ্টির মুখে জানি কি একটা গান আছে, ওই গানটা খুব ভাইরাল হয়েছে দেখছিলাম।